হ্যালো বন্ধুরা, আপনি কি মনে করেন লিঙ্গের আকারই সুখের একমাত্র চাবিকাঠি, নাকি অন্য কিছু আরও গুরুত্বপূর্ণ? আজ আমরা এই বিষয়ে বাস্তব ও বৈজ্ঞানিক তথ্য জানব। গবেষণায় দেখা গেছে, অধিকাংশ পুরুষের লিঙ্গের গড় দৈর্ঘ্য উত্তেজিত অবস্থায় 5 থেকে 6 ইঞ্চি অর্থাৎ 12 থেকে 15 সেন্টিমিটার এবং গড় ব্যাস 4 থেকে 5 ইঞ্চি অর্থাৎ 10 থেকে 13 সেন্টিমিটার। এর থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হল পারস্পরিক বোঝাপড়া, আত্মবিশ্বাস ও সঠিক কৌশল সুখী দাম্পত্য জীবনের মূল চাবিকাঠি। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন, নতুন অভিজ্ঞতা নিন এবং সম্পর্ককে আরও সুন্দর করে তুলুন। আরও বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে বেল আইকন প্রেস করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।